কুতকুতি ভাবি, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই, হ্যাঁ? তাই ইংল্যান্ড থেকে গিয়ে টপকে পড়েছেন। জানেন না তো বাংলাদেশের রাজনীতি কতটা কুৎসিত, কতটা ভয়ঙ্কর। হ্যাঁ, এখন বুঝতে পারবেন। দেখেন, কক্সবাজারে গিয়েছিলেন গোপন বৈঠক করতে যুক্তরাষ্ট্রের কার সাথে যেন, জনগণ ধরে ফেলেছে। এখন এখন কি শুরু করেছেন? এখন আর দেশে বসা যাবে না, বুঝে ফেলেছেন, জনগণ বুঝে ধরে ফেলে। আহারে, বৈঠকও করতে দেয় না, এটা কিছু হইল? তা যাই হোক, রাজনীতি বোঝা শুরু করেছেন এবং রাজনীতির চালাকিগুলা ধরে আবার সেটা বুঝে সেই রকম চালাকি করার চেষ্টা করছেন। তারপর বাংলাদেশের জনগণ বলে কথা, বিদেশি নাগরিককে কি আর দেশে জায়গা দিবে বলেন দেখি? আপনি তো আমাদের দেশের নাগরিক নন মনে হয়, তাই না? যতদূর আমি জানি। তো যাই হোক, আপনি নাকি 17ই অগাস্টে নেপাল চলে গেছেন গোপন বৈঠক করতে মার্কিন যুক্তরাষ্ট্রের কাদের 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 সাথে? হ্যাঁ, দেখি সত্য কুতকুতি ভাবে দেখছেন, আবারও মানুষ ধরে ফেলছে। এবং বিমানে আপনি কার কার সাথে গেছেন? বিএনপির কি আমির খসরু, তারপর হচ্ছে আর একটা কি পার্বত্য চট্টগ্রামের কার কোন দায়িত্বে আছেন তার সাথে, মানে মোটামুটি তিনজনের একটা টিম নাকি গেছেন নেপালে। হ্যাঁ, মানে আবহাওয়ার কি যেন দেখতে গেছেন আর কি। জলবায়ু পরিবর্তনের মিটিং হয়ে গেছে হচ্ছে নির্বাচনের মিটিং। এটা কিছু হইল কুতকুতি ভাবি? আপনি মানে এই যে এক বছর ধরে পথে ঘাটে প্রান্তরে যেভাবে হেঁটে বেড়াচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, বাংলাদেশের মানুষ সম্পর্কে যদি সামান্য ধারণাই না পান, ধারণাই না তৈরি হয়, তাহলে কিভাবে রাজনীতি করবেন বাংলাদেশে? কুতকুতি ভাবি, জারা ভাবি, আপনাকে বলছি জারা ভাবি, খালি ভাবি জিন্দাবাদ, ভাবি জিন্দাবাদ, এতটুকুই খুশি? এতটুকু হলেই হবে বলেন তো? এতটুকু দিয়ে কি 17 কোটি মানুষকে খুশি করতে পারবেন জারা ভাবি? হ্যাঁ, এটা হবে আপনি মনে হয়? এত সোজা রাজনীতি, এত সহজ, মানে বিদেশ থেকে কেউ এসে টপকায় পড়বে দেশে, আসে হচ্ছে রাজনীতিবিদ হয়ে যাবে, তাকে একদম ভোট দিয়ে জনগণ নির্বাচিত করে ফেলবে, এত সোজা? তাহলে তো মনে হয় যে এই এত বছর ধরে বাংলাদেশ সৃষ্টির লগ্ন থেকে যারা রাজনীতির সাথে জড়িত, যারা রাজনীতি করে মানে রাস্তায় পথে প্রান্তরে ঘাম ঝরায়ে, দরিদ্রদের ঘাম গায়ে মেখে, হ্যাঁ, বৃষ্টি ঝড় মাথায় ঠেকিয়ে যারা পথে প্রান্তরে ঘুরে বেরিয়েছে, যারা গ্রেনেড খেয়েছে, যারা পুলিশের গুলি খেয়েছে, যারা পুলিশের লাঠির পিটা খেয়েছে, জেল খেটেছে, তাদের তো রাজনীতি তো মানে তাদের রাজনীতি তো বদনামের ভাগিদার হয়ে গেল। হ্যাঁ, মানে তারা তো রাজনীতিবিদের পর্যায়েই পড়ে না তাহলে। হ্যাঁ, তাদেরকে তো আপনি লজ্জিত করে ফেললেন জারা ভাবি। হ্যাঁ, এক বছরে আপনি রাজনীতিবিদ হয়ে দেশের মানুষের নির্বাচনে নির্বাচিত হতে চান, তাহলে এতদিন ধরে যারা এই কষ্টগুলা করে দেশে থেকে দেশের মানুষের সাথে মিশে মিশে দিন পার করলো, মাথার চুলটি পাকাইলো, তারা কি ছিল যারা ভাবি? হ্যাঁ, তারা কি করলো তাহলে এতদিনে?
কি মনে হয় বলেন? আপনি তো খুব জ্ঞানী গুণী মানুষ, আপনি বলেন কি মনে হয়? হ্যাঁ, তারা রাজনীতির মাঠে প্রান্তরে গ্রেনেড আর গুলি খাইয়া, লাঠির বাইরানি খাইয়া, দৌড়ানি খাইয়া, জেল হাজতে খাইটা তারা রাজনীতির কি করলো যে আপনার মতন সেই দিনের এক সেমরি লন্ডন থেকে গিয়া আপনি একেবারে এক বছরের মাথায় নির্বাচিত হইয়া একেবারে সংসদ পদপ্রার্থী, সংসদ প্রার্থী হয়ে যেতে চাচ্ছেন? তা যাক, আপনার দ্বিতীয় গোপন বৈঠকও মানুষের সামনে ধরা পড়ে গেল। নেপালে গেছিলেন বুঝি, কোন ফ্লাইটে, কত নাম্বার ফ্লাইটে সব জানেন, দেওয়া আছে। ইয়া আল্লাহ রে আল্লাহ, আপনি বোরকা পরেন নাই? হ্যাঁ, লুকাই যান নাই আপনি? আল্লাহ, আপনি এখন ভিআইপি, আপনি ভাইরাল কুতকুতি ভাবি, আপনাকে আমরা সবাই মিলে এত ভাইরাল করেছি, আপনি একটু মুখ লুকাই যাবেন না? এভাবে গেলে জনগণ বুঝি চিনে ফেলে না। সব জায়গায় তো এখনো রাজাকারদের বসাতে পারেননি যে আপনাকে লুকিয়ে রাখবে। হ্যাঁ, বিমানবন্দরের বেশিরভাগই আপনারা কর্মচারী পাল্টে দিয়েছেন, তারপর হয়তো পুরোপুরি পাল্টাতে পারেননি, যে কারণে খবরটা লিক হয়েই গেছে। আমরা জেনেই গেছি যে আপনি 17ই আগস্ট কাঠমান্ডু গিয়েছেন, কোন বিমানে কোন ফ্লাইটে চড়ে মার্কিন দূতাবাসের সাথে গোপন বৈঠক করতে। আবারও ধরা। এবার কোন দেশে যাবেন? এক কাজ করেন, এরপরের মিটিংটা ইংল্যান্ডে করেন, কেউ বুঝবে না, ধরতেও পারবে না। ইংল্যান্ডের সবাই আসলে আমাদের চাচা নিয়ে ব্যস্ত, যেহেতু উনি দেশে যেতে পারছেন না, সুটকেস টুটকেস গুছাইও তাকে নিয়ে ব্যস্ত, তো আপনি কোথায় মিটিং করছেন কি পাচ্ছেন পাত্তাই পাবেন না। ইংল্যান্ডে মিটিংটা করেন, পরবর্তী মিটিং, ঠিক আছে? কুতকুতি ভাবি জিন্দাবাদ ভাবি জারা।